সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনের বিজয় হোক বলেই গুলি করে হত্যা। অস্ত্র পরীক্ষার বিরুদ্ধে যে কোনো পদক্ষেপকে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেওয়া হবে, হুমকি কিমের বোনের। রাশিয়ার সেনাবাহিনী মানহানি করায় ব্লগারকে কারাদণ্ড। ইরাকে মার্কিন সেনা মোতায়েন থাকবে, পেন্টাগন প্রধান। ফিলিস্তিনে ইসরায়েলি সেনাদের অভিযানে নিহত 6। দিদি নোংরা ঘেটেছেন, সেজন্য তাকে দুর্গন্ধের শিকার হতেই হবে, মমতার নাম না করে কটাক্ষ অধীরের। মেক্সিকোয় অপহৃত 4 মার্কিন নাগরিকের দুজন মৃত। এবং মাঝ আকাশে ইতালির দুটি সামরিক বিমানের সংঘর্ষ, নিহত 2 পাইলট। দর্শক, আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে উত্তর কোরিয়া বলেছে, পিয়ংইয়ংয়ের অস্ত্র পরীক্ষার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হলে তাকে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেওয়া হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের বিজয় হোক বলেই গুলি করে হত্যা। যুদ্ধক্ষেত্রে নিরস্ত্র ইউক্রেনীয় যুদ্ধবন্দী এক সেনাকে গুলি করে হত্যার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, নৃশংস হত্যার এই ভিডিও ছড়িয়ে পড়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হত্যার সঙ্গে জড়িত রাশিয়ান সেনাদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দিয়েছেন। ভিডিওতে ইউক্রেনে এক সেনাকে একটি পরীক্ষায় ধূমপান করতে দেখা যায়। স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলি করার আগে তিনি বলেছেন, ইউক্রেনের বিজয় হোক। মঙ্গলবার 7 মার্চ ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, ওই সেনার নাম টাইমোফি সাদুরা। তিনি 3 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ ছিলেন। ইউক্রেনের 30তম ব্রিগেড বলেছে, ওই সেনাকে শেষবার পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের কাছে দেখা গেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে আমাদের সেনার মৃতদেহ অস্থায়ীভাবে অধিকৃত অঞ্চলে রয়েছে। লাশ ফেরত দেওয়ার পর শনাক্ত করা সম্ভব হবে। সাদুরার বোন বিবিসিকে জানান, আমার ভাই অবশ্যই রাশিয়ানদের বিরুদ্ধে কথা বলবে। তিনি জীবনে কখনো সত্য কথা গোপন করেননি এবং অবশ্যই শত্রুর সামনেও তা করবেন না। এদিকে কোথায় এবং কখন ভিডিওটি ধারণ করা হয়েছে এবং কিভাবে সৈনিককে বন্দী করা হয়েছে তা যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে বিবিসি। সোমবার 6 মার্চ এটি প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যায়। রাশিয়া এই ঘটনায় প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, একজন নিরস্ত্র বন্দীকে গুলি করার অর্থ হচ্ছে আন্তর্জাতিক মানবিক আইন এবং যুদ্ধের রীতিনীতিকে নিষ্ঠুর এবং নির্লজ্জ অবহেলা। এটি অযোগ্য খুনিরা করে, যোদ্ধারা নয়। রাশিয়ান দখলদাররা আবারও দেখিয়েছে যে ইউক্রেনে তাদের মূল লক্ষ্য ইউক্রেনীয়দের নৃশংসভাবে নির্মূল করা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দখলকারীরা একজন যোদ্ধাকে হত্যা করেছে, যিনি সাহসের সাথে তাদের মুখের ওপর বলেছেন, ইউক্রেনের বিজয় হোক। আমি চাই আমরা সবাই একত্রে তার কথায় সাড়া দেই। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা টুইট করে বলেছেন, এই ভিডিওটি গণহত্যার আরেকটি প্রমাণ। আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে অবিলম্বে এই ঘটনা তদন্ত করার আহ্বান জানিয়েছেন তিনি।
অস্ত্র পরীক্ষার বিরুদ্ধে যে কোনো পদক্ষেপকে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেওয়া হবে, হুমকি কিমের বোনের। আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে উত্তর কোরিয়া বলেছে, পিয়ংইয়ংয়ের অস্ত্র পরীক্ষার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হলে তাকে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেওয়া হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং এক বিবৃতির মাধ্যমে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএনএ মঙ্গলবার এই বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে কিম ইয়ো জং ইঙ্গিত দিয়েছেন যে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার জবাব হিসেবে উত্তর কোরিয়া প্রশান্ত মহাসাগরে আরও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে পারে। তিনি বলেন, প্রশান্ত মহাসাগরের মালিক আমেরিকা কিংবা জাপান নয়। গত মাসেও কিম ইয়োজং একই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তখন তিনি বলেছিলেন, কোরীয় উপদ্বীপে মার্কিন সেনা উপস্থিতির বিরুদ্ধে জবাব হিসেবে উত্তর কোরিয়া সামরিক তৎপরতা বাড়াতে পারে। সে সময় তিনি বলেছিলেন, প্রশান্ত মহাসাগরকে ফায়ারিং রেঞ্জ করা হবে কিনা তা মার্কিন সামরিক বাহিনীর আচরণের উপর নির্ভর করবে। রাশিয়া সেনাবাহিনীর মানহানি করায় ব্লগারকে কারাদণ্ড। রাশিয়ার সেনাবাহিনী সম্পর্কে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে সরকার বিরুদ্ধে একটি চ্যানেলের প্রতিষ্ঠাতাকে 8.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার নাম দিমিত্রি ইভানভ। রাশিয়ার বার্তা সংস্থাগুলোর খবরে এই তথ্য জানানো হয়। মস্কো স্টেট ইউনিভার্সিটির গণিত এবং সাইবারনেটিক্সের সাবেক শিক্ষার্থী 23 বছরের ইভানভ। তিনি টেলিগ্রাম অ্যাপে সরকারের সমালোচনামূলক একটি চ্যানেল তৈরি করেন ও পরিচালনা করতেন। ইউক্রেন রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের নামে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যা বলতেন, ইভানভ সেগুলো সমালোচনা করে নিয়মিত পোস্ট দিতেন। আদালতে প্রেস সার্ভিসকে উদ্ধৃত করে বার্তা সংস্থা তাসের খবরে বলা হয়, মস্কোর একটি আদালত ইভানভকে দোষী সাব্যস্ত করেন এবং তাকে 8 বছর 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। রাষ্ট্রপক্ষ তার 9 বছরের কারাদণ্ড চেয়েছিল। স্বাধীন সংবাদ প্ল্যাটফর্ম মিডিয়াজোনা জানিয়েছে, ইভানভ আদালতকে বলেছেন, আপনারা অবশ্যই বুঝতে হবে রাশিয়া মানে পুতিন নন। লাখ লাখ রাশিয়ান এই সন্ত্রাসী যুদ্ধের বিরুদ্ধে। এটি আমাদের ইতিহাসে কালো অধ্যায়, কিন্তু ভোর হওয়ার আগে ঠিক এমন অন্ধকারই থাকে। মিডিয়াজোনার খবরে বলা হয়, ইভানভ তার টেলিগ্রাম চ্যানেলের পোস্টের জন্য গত বছর স্বল্প মেয়াদে দুবার কারাভোগ করেন। 2022 সালের জুন থেকে তিনি আটক আছেন। ইরাকে মার্কিন সেনা মোতায়েন থাকবে, পেন্টাগন প্রধান। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মঙ্গলবার অঘোষিত ইরাক সফরে বাগদাদ পৌঁছেছেন। সেখানে তিনি বলেছেন, ইরাকে মার্কিন সেনা মোতায়েন রাখতে যুক্তরাষ্ট্র অঙ্গীকারবদ্ধ এবং ইসলামিক স্টেট বা আইএসের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। 2003 সালে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন জোটের আক্রমণের 20 বছর পূর্তির আগে বাগদাদে অঘোষিত সফরে গেলেন পেন্টাগন প্রধান। ওই আক্রমণে ইরাকের হাজার হাজার মানুষের প্রাণহানি, সাদ্দাম হোসেনকে উৎখাত এবং আইএসের উত্থানের পথ সুগম করেছিল। 2011 সালে ইরাক থেকে সেনা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র, কিন্তু 3 বছর পর তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা ইরাক ও প্রতিবেশী সিরিয়াতে কয়েক হাজার সেনা পাঠান আইএস বিরোধী লড়াই জোরদার করার জন্য।
বর্তমানে ইরাকে ২,৫০০ এবং সিরিয়ায় ৯০০ মার্কিন সেনা স্থানীয় বাহিনীকে পরামর্শ সহযোগিতা দিচ্ছে আইএস বিরোধী লড়াইয়ে। ২০১৪ সালে আইএস এই দুই দেশের বিশাল ভূখণ্ড দখল করেছিল। ২০১৭ সালে ভূখণ্ড হারালেও সিরিয়া ও ইরাকে আইএস যোদ্ধারা এখনও হামলা চালাচ্ছে। গত কয়েক মাসে তাদের হামলায় বেশ কয়েকজন ইরাকি সেনা নিহত হয়েছে। বাগদাদে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমাদের মনোযোগ হলো আইএসকে পরাজিত করতে, এখানে আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। মার্কিন সেনাদের উপর যে কোনো হুমকি বা হামলা এই মিশনের ক্ষতি সাধন চেষ্টা করবে। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের মধ্যে ইরাক সফর করা কর্মকর্তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র হলে অস্টিন। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সুদানি ও প্রতিরক্ষা মন্ত্রী থাবেত মোহাম্মদ আল আব্বাসির সঙ্গে বৈঠকে সাংবাদিকদের অস্টিন বলেন, ইরাক সরকারের আমন্ত্রণে ইরাকের অবস্থান প্রস্তুত মার্কিন সেনা। ইরাকের নেতৃত্বাধীন জঙ্গিবাদ বিরোধী লড়াই উপদেষ্টার ভূমিকায় রয়েছেন মার্কিন সেনারা, লড়াইয়ের জন্য নয়। ইরাকের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আইএস বিরোধী লড়াইয়ে দুই দেশের সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলি সেনাদের অভিযানে নিহত ৬। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে অন্তত ৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ অভিযানে আহত হয়েছেন আরও ১১ জন। মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, নিরাপত্তা বাহিনীর সদস্যরা জেনিন বা শরণার্থী শিবিরে অভিযান পরিচালনা করছে। এর বেশি কিছু জানায়নি তারা। প্রত্যক্ষদর্শীদের কয়েকজন আল জাজিরাকে বলেছেন, ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ইসরায়েলি সেনারা একটি বাড়ি ঘিরে রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, শহরে প্রবেশের আগে ইসরায়েলি সামরিক অভিযানের একটি কলামের উপর দিয়ে হেলিকপ্টার উঠেছে। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, তাদের অভিযানে নিহত ফিলিস্তিনিদের একজন গত সপ্তাহে ফিলিস্তিনি গ্রাম হুয়ারার কাছে একটি অবৈধ বসতিতে দুই ভাইকে গুলির ঘটনায় সন্দেহভাজন। সোমবার মধ্যরাতে ইসরায়েলি সেটেলাররা ফিলিস্তিনি গ্রামটিতে হামলা চালায়। রাস্তায় গাড়ির সিটে থাকা অবস্থায় দুই ইসরায়েলিকে গুলিবর্ষণের প্রতিশোধ নিতে এই সহিংসতা চালায় তারা। ইসরায়েলি সেনাবাহিনী ও বর্ডার পুলিশ বাহিনী সমবেতদের ছত্রভঙ্গ করে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কালো আলখেল্লা পরিহিত একদল মানুষ একটি ফিলিস্তিনি গাড়িতে হামলা চালাচ্ছে। গত সপ্তাহের সেটেলাররা হুয়ারাতে এক ডজন গাড়িতে অগ্নিসংযোগ করে। দিদি নোংরা ঘেটেছেন, সেজন্য তাকে দুর্গন্ধের শিকার হতেই হবে, মমতার নাম না করে কটাক্ষ অধীরের। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সিনিয়র নেতা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলেছেন, তিনি নিজে নোংরা ঘেটেছেন, সেজন্য তাকে দুর্গন্ধের শিকার হতেই হবে। তিনি মঙ্গলবার ওই মন্তব্য করেন। অধীরবাবু আজ বলেন, আমি কোনোদিন কখনো জীবনে কোনো ব্যক্তিগত জীবন নিয়ে রাজনীতি করিনি, আজও করছি না, আগামী দিনেও করব না। এ সময় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তাকে দিদি উল্লেখ করে বলেন, দিদির সঙ্গে আমার লড়াই, কংগ্রেসের লড়াই হলো রাজনৈতিক লড়াই, কিন্তু প্রশ্ন হলো সম্মানটা একতরফা হয় না, মর্যাদা একতরফা হয় না। এটা বাংলার মুখ্যমন্ত্রী বোঝা উচিত। তিনি নিজে নোংরা খেটেছেন, ফলে তাকে তো দুর্গন্ধের শিকার হতেই হবে। সম্প্রতি মুর্শিদাবাদের সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়ের পরে রাজ্য কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মন্তব্য করেন। তিনি বলেন, অধীরের কন্যার আত্মহত্যা এবং গাড়ি চালকের মৃত্যু নিয়ে তিনি অনেক কথা জানেন। তিনি মুখ খুললে বিপদ হবে। তার জেরে গত শুক্রবার পাল্টা সংবাদ সম্মেলন করে কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচি তৃণমূলের সাবেক বিধায়ক ও রাজ্যের সাবেক আমলা দীপক ঘোষের একটি বইয়ের প্রসঙ্গ উল্লেখ করে মুখ্যমন্ত্রীকে ব্যক্তি আক্রমণ করেন বলে অভিযোগ। এরপরই কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচিকে পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তীতে কলকাতার ব্যাঙ্কশাল আদালত থেকে তিনি জামিনে মুক্ত হন। এরপর তিনি বলেন, যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত হচ্ছেন ততদিন পর্যন্ত মাথায় চুল রাখবেন না। আদালত চত্বরে তিনি নাপিত ডেকে মাথা ন্যাড়া করে ফেলেন। এসব ঘটনায় রাজ্য রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। মেক্সিকো অপহৃত 4 মার্কিন নাগরিকের দুজন মৃত। মেক্সিকোতে বন্দুক ঠেকিয়ে অপহরণ করা 4 মার্কিন নাগরিকের মধ্যে দুজন মৃত এবং দুজন জীবিত আছেন। মঙ্গলবার মেক্সিকোর এক রাজ্য গভর্নর এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। 3 মার্চ যুক্তরাষ্ট্রের টেক্সাস সীমান্তের অপর পাশে মেক্সিকোর মাতামোরস শহরে অস্ত্র ঠেকিয়ে অপহরণ করা হয় 4 মার্কিন নাগরিককে। অপহৃতদের আত্মীয়রা মার্কিন সংবাদ মাধ্যমকে বলেছেন, তারা সেখানে কসমেটিক সার্জারির জন্য গিয়েছিল। দুই মার্কিন নাগরিকের মৃত্যুর বিষয়টি যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এখনো নিশ্চিত করেনি। মেক্সিকোর তামাউলিপাস রাজ্যের গভর্নর আমেরিকা ভিয়ারিয়াল এক সম্মেলনে বলেছেন, মেক্সিকোর অ্যাটর্নি জেনারেলের কার্যালয় নিশ্চিত হয়েছে দুই মার্কিন নাগরিকের মৃত্যু হয়েছে। মেক্সিকোর এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, দুই ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া গেছে। অপর এক পুরুষ ও নারী নিরাপদ এবং কর্তৃপক্ষের কাছে রয়েছেন। গভর্নর ভিয়ারিয়াল বলেছেন, জীবিতদের সহযোগিতার জন্য অ্যাম্বুলেন্স ও নিরাপত্তা কর্মীরা পথে রয়েছে। আমাদের দেশে যা ঘটেছে সেজন্য আমরা খুবই দুঃখিত। নিহতদের পরিবার, বন্ধু ও যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আমরা শোক জানাচ্ছি। শান্তির নিশ্চয়তার জন্য আমরা কাজ চালিয়ে যাওয়া অব্যাহত রাখব। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ 4 মার্কিন নাগরিকের নাম প্রকাশ করেছে। তারা হলেন Latavia Tay McGee, Shaeed Woodard, Eric James Williams ও জিন্ডেল ব্রাউন। এর আগে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI জানিয়েছিল, তারা এই ব্যাপারে মোটেও জানে না। পরে বন্দুক ঠেকিয়ে তাদের একটি পিকআপ ট্রাকে তোলা হয়। এই ট্রাকে ভারী অস্ত্রসজ্জিত একাধিক ব্যক্তি ছিল। এই ঘটনায় মেক্সিকোর এক নারী নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে তিনি একজন পথচারী ছিলেন। মেক্সিকোর president Andres Manuel Lopez Obrador এই ঘটনাকে সশস্ত্র গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব হিসেবে উল্লেখ করেছেন। অজ্ঞাত এক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে CNN এক প্রতিবেদনে বলেছে, তদন্তকারীদের ধারণা মেক্সিকোর একটি মাদক চক্র হয়তো মার্কিন নাগরিকদের হাইতির মাদক পাচারকারী ভেবে অপহরণ করেছে। মাঝ আকাশে ইতালির দুটি সামরিক বিমানের সংঘর্ষ, নিহত দুই পাইলট।
মাঝ আকাশে ইতালির বিমান বাহিনীর দুটি উড়োজাহাজের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে উড়োজাহাজ দুটির দুই পাইলট নিহত হয়েছেন। মঙ্গলবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই কথা বলেছেন। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। ইতালির প্রধানমন্ত্রী বলেছেন, মঙ্গলবার রোমের উত্তর পশ্চিমে প্রশিক্ষণ মহড়ায় মাঝ আকাশে সংঘর্ষের দুই উড়োজাহাজে পাইলট নিহত হয়েছেন। বিমান বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, দুই পাইলট U-208 প্রশিক্ষণ উড়োজাহাজে এবং তার একটি প্রশিক্ষণ মিশনে ছিলেন। তাৎক্ষণিকভাবে সংঘর্ষের কারণ জানা যায়নি। জর্জিয়া মেলোনি বলেছেন, প্রশিক্ষণের সময় গুইদোনিয়ার কাছে দুর্ঘটনায় বিমান বাহিনীর দুই পাইলটের মৃত্যুতে আমরা শোকাহত। নিহত পাইলটদের পরিবার ও বিমান বাহিনীর সদস্যদের প্রতি শোকবার্তা পাঠিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী। EU-208 হালকা এক ইঞ্জিনের উড়োজাহাজ। এগুলো পাইলট সহ 4 জন যাত্রী বহন করতে পারে। এই উড়োজাহাজের সর্বোচ্চ গতি ঘন্টায় 285 কিলোমিটার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।